হ্যালো গাইস, এটা পাতাকপি, পাতাকপি এই যে নাও এখানে, এখানে হলো এই যে দাঁড়াও, দূরে দাঁড়াও, আমি স্টার্ট দিতেছি তো। এটা চুলা জ্বালাইলাম, চুলার সাথে এটা সরিষার তেল, এখানে হলো ডিম আর ইয়েগুলো, ধনে পাতা, পেঁয়াজ, মরিচ এগুলো সব ইয়ে করছি।
সুবহানাল্লাহ।
এখন এখানে তেল দেওয়ার পরে আমরা এই যে পাতাকপিটা দিব, দেওয়ার পরে সুন্দর করে ইয়ে করবো। দাঁড়াও, আমি কি হয়েছে, এখন পানিটা একটু শুকাইছে, আর আমরা কি দিব এখানে? সরিষার তেল, বুঝছো? কি দিব?
সরিষার
সরিষার তেল। মোটামুটি সরিষার তেল দিলাম।
তেল।
সরিষার তেল দেওয়ার পরে তাপটা একটু কমাই দিই, কারণ অনেক জোরে হয়ে গেছে। এই মিডিয়াম মিডিয়াম তাপ, বুঝছো? না জোরে না আসতে, মানে কারণ আচ্ছা এখানে দেওয়ার পরে আমরা দিব এখন হলো কি জিনিস, এই যে এটার মধ্যে দিব আমরা হলো এই যে পাতাকপিগুলো দিব আর কি। পাতাকপি দেওয়ার পরে পড়ুক, এটা আমরা একটু হালকা মেলাই দেব, কারণ এটাকে আমরা তো একটা রেসিপি বানাবো, ডিম ভাজি রেসিপি না?
নিচে পড়ছে,
তাহলে আমাদেরকে কি করতে হবে, মোটামুটি ডিমের কায়দায় ইয়ে করতে হবে। তাহলে সাইড দিয়ে আবার আমাদেরকে একটু হালকা তেল দিতে হবে। মনে করো এই সাইড দিয়ে না দিলে, এই যে সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে এই সাইড দিয়ে দিলে দিলাম। দেওয়ার পরে এই যে আমরা যে ডিমের ইয়েগুলো মাখছি, এগুলা কি করবো এখন দেখো, এই সাইড দিয়ে এই যে দিয়ে দিব সাইড দিয়ে, যাতে এটা ডিমের আকৃতি ধারণ করে, বুঝছো? ডিমের আকৃতি ধারণ করে। এখানে আমরা দুইটা ডিম ইয়ে করছি এই পাতাকপির মধ্যে। এখন আমরা ডিমগুলোকে চতুর্দিক দিয়ে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। এটা একটা ডিমের কি হলো রেসিপি, এসব দিয়ে দিলাম, ঠিক আছে? এটা একটু মনে করো ডিম ভাজা বলে, ডিম ভাজা কি দিয়ে, পাতাকপি। এটার কাজ শেষ। এখন আমরা দেখব যে ডিমের কি অবস্থা।
এটা এখন আমরা এখান থেকে এই যে উল্টাই দিব, এটারে ডিমটাকে উল্টাই দিব। এই যে দেখবো যে এটা কাজ হয়েছে কিনা, ঠিক আছে। লাগলে আমরা একটু তেল দিয়ে দিতে পারি, যাতে আমাদের সুবিধার্থে আর কি। এটা একটু ঘি দিয়ে দিলে ভালো হতো।
আমরা গোলা আসতেছে,
এটা হলো
গোলা আসতেছে।
গুলা সত্যি, টেনশন করে না। এই যে
আলাদা আলু
এটা ভেঙে যাচ্ছে মনে হচ্ছে, একসাথে উঠবে না মনে হচ্ছে রে। অসুবিধা নাই। এইটারে দুই ভাগ তিন ভাগ হয়ে গেল আর কি। আমরা এটাকে এক চান্সে ঘুরাইতে পারলাম না, কেন হইল পাতাগুলো যেহেতু কুচি কুচি করা, তো পাতা কুচি কুচি পাতাকে এক জায়গায় করা আসলে মুশকিল। এটা কিছুক্ষণ তাপে দিয়ে এটাকে কি করতে হবে, জাল দিতে হবে।
কাট করলাম।
দাঁড়াও একটু ইয়ে রাখো।
আল্লাহ জানে কোনখানে।
এই আমরা আবার এটাকে একটু উল্টাই দিব, এই যেগুলোরে উল্টাই দিব, এই যে এটারে উল্টাই দিব, উল্টাই দিব, উল্টাই দিব, এই উল্টাই। এটা হলো পাতাকপির সাথে ডিম ভাজির একটা রেসিপি আর কি। যারা খান নাই ট্রাই করে দেখতে পারেন, খুব সুস্বাদু হয়েছে, সুস্বাদু হবে আর কি। তুমি এটা আরো একটু পাও। এবার আবার একটু এটারে উল্টাই দিব, একটু পুরা পুরা হয়ে গেল, হইলেও সমস্যা নাই, খেতে মজা লাগবে, ঠিক আছে।
পুরা পুরাই ভালো।
আমরা এখন এটাকে একটু হালকা আঁচ দিয়ে, একটু চাপ দিয়ে আমরা এটাকে এই যে ফ্রিজে তুলে নেব, ঠিক আছে।
চুলাটাকে অফ করে দিই, কারণ অযথা চুলার জ্বালায় লাভ নাই। আমরা দাঁড়াও, তুমি অত উপরে দিতে পারতেছ?
কাট করলাম।
দাঁড়াও, সুন্দর একটা রেসিপি হয়েছে, ঠিক আছে? এটা এখন আমরা কি দিয়ে, রুটি বা ভাত দিয়ে খেতে পারি, হেভি টেস্ট হবে, ঠিক আছে?